ড্যাম তৈরি করতে গিয়ে প্রাণ হারালেন এক মহিলা শ্রমিক, আহত আরও দুই। জোরখালের উপর চেক ড্যাম তৈরির কাজ করতে গিয়ে প্রাণ হারালেন এক মহিলা শ্রমিক এবং গুরুতর জখম আরও দুজন। Bankura র খাতড়া থানার রতনপুর এলাকার এই ঘটনায় প্রাণ হারান বছর বিয়াল্লিশের নিয়তি মান্ডি। ওই এলাকার স্থানীয় একটি জোরের উপর চেক ড্যাম তৈরির জন্য এক ঠিকাদার সংস্থাকে কাজের বরাত দেয় প্রশাসন। আর সেখানেই কাজ করতে গিয়ে মাটি ধসে মৃত্যু হয় হিড়বাঁধ থানার জাদুর বনকাটা গ্রামের বাসিন্দা নিয়তি মান্ডির। অন্যদিকে আহত হন কবিতা মুর্মু ও দীপালি সোরেন। স্থানীয়রা প্রথমে আহত দুজনকে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে পরে তাদের Bankura সম্মিলনী মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। ঘটনার জেরে আহত এবং নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানায় পরিবারের লোকজন সহ স্থানীয়রা। তারা বিক্ষোভ শুরু করলে খাতড়া থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ঘটনাটা কাজ করতে করতে কয়েকজন শ্রমিক মাটিতে চাপা পড়ে গেছিলো,
কতজন?
চারজন বোধহয়, না তিনজন তিনজন একজন এখানে জায়গা নিয়ে সঙ্গে সঙ্গে স্পট ডেথ।
আর দিয়ে দিয়ে আপনারা তাহলে এতক্ষণ ধরে কি কি কেন দেহ কেন একটা
আমরা বলছিলাম যে ওই ইঞ্জিনিয়ার আসুক আর ওই ঠিকাদার যিনি কাজের কাজের বরাত পেয়েছেন সে আসুক, কিন্তু আমাদের হিড়বাঁধের ম্যাডাম সম্পূর্ণ দায় দায়িত্ব নিলেন এবং খাতড়ার যিনি দায়িত্বে ছিলেন উনিও বললেন যে আমাদের রিস্ক, আমরা সমস্ত কিছু দায়ভারটা নিচ্ছি। সেই জন্যে দেখলাম যে ফিল্ডে আর কতক্ষণ একটা লাশকে আগুলে রাখবো, চলুক পোস্টমর্টম হোক।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি উপযুক্ত ক্ষতিপূরণ। মেয়েটা যে মারা গেল জীবন তো আর হয় না, তার বিনিময়ে যে তিনজন একদম চিরকালের মতন যে পঙ্গু হয়ে গেল তাদেরও ব্যবস্থাটা করতে হবে এবং ওই যে মারা গেল তার পরিবারের দেখভাল বা আর্থিক যে বিষয়টা সেটা দেখতে হবে।
তো কেন কেন দুর্ঘটনা এমন কেন ঘটলো বলে মনে করছেন?
আমরা মনে করছি যে যে কাজটা মানে করাচ্ছেন আর কি, যে এনজিও করছেন তারা দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছেন। যেভাবে একটা মাটি গর্ত করে কাটার কথা স্টেপ বাই স্টেপ সেটা করেননি, যার ফলে এই দুর্ঘটনার কবলে একটা মানে নিরীহ মানুষ মারা গেল।
মানে পরিকল্পনার অভাব।
অবশ্যই সিস্টেমেটিকের অভাব,
দিয়ে কি কোনোভাবে শাস্তির দাবি চাইছেন কি কোনো?
অবশ্যই শাস্তি তো চাই। এইভাবে হবে কেন, এইরকম আর হবে কেন? আরও তো অন্য কোনো জায়গায় কাজ করতে গেলে আরও কারো প্রাণ যাবে তো ওইভাবে যদি নির্বোধের মতন কাজ করে। একজন ইঞ্জিনিয়ারের সমস্ত ভালো মন্দরে নির্ভর করে তার কাজের কোয়ালিটিটা কীভাবে হবে আর কি। তিনি যদি ওই রকমের ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন, ভুল খারাপ কিছু করে থাকেন, তাহলে তো সাধারণ মানুষের জীবন যাবে, এটাই স্বাভাবিক। সেইটাই আমরা দেখলাম।
আর
সেটা বৃহত্তর আন্দোলনে যাবে, পুরো আদিবাসী সমাজ এটার পিছনে আছে, পুরা মানে ওয়েস্ট বেঙ্গল ব্যাপী যে আমাদের আদিবাসী সংগঠন আছে তারা, তা বাদ দিয়েও আরও মানে জন জনমত একদম ওইটা তো আছেই, তাছাড়া জনগণ জনগণ তো আছেই, আমজনতা তো আছেই, তাছাড়া ওই সংগঠন সমস্ত কিছু আছে, যেহেতু আদিবাসী সম্প্রদায়ের একজন গেছেন আর কি।
যিনি মারা গেছেন ওনার কি নাম ছিল?
এই ইয়া নিয়তি মান্ডি।
মানে কত বয়স হবে আনুমানিক?
বয়সটার কথা হবে, হ্যাঁ ওরকমই হবে,
আর কতদিন এই জায়গাটা কতদিন কাজ চলছে?
সেটাই আমি বলতে পারবো না। তবে আমাদের ওইখান থেকে মেয়েরা এই কদিন কাজ করছো বল তোমরা?
এক মাস হয়েছে, আড়া ছাড়া আড়া ছাড়া এক মাস হয়ে গেছে।
আচ্ছা, এক মাস ধরে কাজ করছে।
এক মাস ধরে কাজ চলছে। আপনার নাম?
আমার নাম মহাদেব লোহার, আমি আমার প্রতিবেশী, আমার সংসদ এলাকার মেয়ে আর কি, আমার আমার বাগাল ধরে।
আপনি কে হন ওনার? বাড়ি?
Bureau report, B N one Bangla.